Hare Krishna, welcome to Mayapur. আমি শ্যামমিত্র সুদামা দাস আপনাদের সাথে চলেছি নতুন আবার একটু ইন্টারভিউতে। আর আজকে আমরা পেয়ে গেছি হেমহরি প্রভুকে। তো প্রভুকে আমি ছোটবেলা থেকে পার্সোনালি চিনি, প্রভু আমাকে চেনে। তো আজকে প্রভুর সাথে একটু কথোপকথন হবে। প্রভু হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
প্রভু, আপনার সম্পর্কে একটু আমরা জানতে চাইবো, আপনি এই ভক্তি জীবনে কবে শুরু করেছেন ভক্তি জীবন?
অ্যাকচুয়ালি ভক্তি জীবন বিশেষ করে মায়াপুর জয়েন হয়েছে 2000-এ, কিন্তু আগে থেকে আমাদের এমনি পড়াশোনার সময় একটা ইচ্ছা ছিল যে ডিভোশনাল সার্ভিস যোগদান করার জন্য, কোম্পানি সার্ভিসে ঢুকবো না, কারো অধীনে সার্ভিস করবো না, যদিও সার্ভিস করবো তো ভগবানের অধীনে সার্ভিস করবো, এই একটা মনোভাব। তো 91 থেকে শুরু হয়েছে আমাদের গ্রামে নাম হতো। ওই সময় থেকে আমরা বিভিন্ন প্রোগ্রাম করতাম, বিভিন্ন প্যান্ডেল প্রোগ্রাম হতো, সব কিছু হতো। কিন্তু তখন আমার সেইভাবে বয়স হয়নি। আর যখন আসতে চাইছি 96-এ, তারপর বলছে না না গ্রাজুয়েশন না হলে হবে না। তো তারপরে যাই হোক ভগবানের কৃপায় আবার এসে মায়াপুরে পৌঁছেছি। তো আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম যে বিশেষ করে একটা আকৃষ্ট হয়ে মায়াপুরে সাধু হয়ে থাকবো, আর কি ভজন সাধন করবো, আর কোথায় যেতে হবে না, কিছু করতে হবে না।
হ্যাঁ,
কিন্তু এইখানে এসে দেখছি তো আবার সেই প্রচারে যেতে হচ্ছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ভক্তের সংস্পর্শে, ই একটা আলাদা আনন্দ।
তো
কেননা আমি যেইখান থেকে এসেছিলাম চিন্তা করছিলাম ওখানে আর ফিরবো না, কিন্তু আবার ওইখানে ফিরে যেতে হচ্ছে।
হ্যাঁ,
আর আমাদের মেন যে প্রচার হচ্ছে আমাদের উড়িষ্যায় বিভিন্ন জায়গায়, আর বেঙ্গলেও আসি।
তা আপনি এখন প্রচার মেনলি কোন জায়গাটায় করছেন? উড়িষ্যায়। আচ্ছা,
তো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষায় বিভিন্ন সময় কথা বলতে হয়।
কথা উড়িষ্যায় আপনি কত বছর ধরে প্রচার করছেন?
যাই হোক, বিশেষ উড়িষ্যা আমরা প্রায় 2001 থেকে শুরু হয়েছে, এখনো পর্যন্ত চলছে।
আচ্ছা, এখন
আমরা বিশেষ করে উড়িষ্যায় ভুবনেশ্বর মন্দিরে কিছু প্রচার করতে থাকে, আর আমাদের মায়াপুর পক্ষ থেকে আমরা পূর্ব, উত্তর এবং দক্ষিণ এই ওড়িশাগুলো প্রচার করি, পশ্চিমেও কিছু অংশ প্রচার করি। বিশেষ করে এদিকে পূর্বতে বলতে বালেশ্বর জেলা, বালেশ্বর, ভদ্রক, ময়ূরভঞ্জ, কেউঝর, যাজপুরের কিছু জায়গা, কেন্দ্রাপাড়ারও কিছু জায়গা, এবং কটকের টাউনের উপরে, তারপরে ওদিকে চিলিকা, এরকম কিছু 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 জায়গায় আমাদের প্রচার আছে।
জায়গাতে।
আর ওদিকে পশ্চিমে বলাঙ্গীর, মালকানাগিরি, তারপরে রায়গড়া, ভবানীপাটনা, তারপরে এরকম কয়েকটা জেলা যেটা, আর নোয়াপড়া, তো এরকম কিছু জায়গা, সোনপুর এখন শুরু করেছি।
হুম,
তো এইভাবে আমরা ওই পশ্চিমেও এইভাবে প্রচার করতে থাকি।
আচ্ছা, তো প্রভু আপনি যে ওখানে প্রচার করেন, আপনার কি কি প্রধান সমস্যাগুলো আপনাকে সম্মুখীন হতে হয়?
সমস্যা তো বললে আগে যে সমস্যা ছিল এখন সে সমস্যা নাই। কেননা মায়াপুর থেকে আমরা যেতাম দুইজনে একটা ব্যাগ, আর সে ব্যাগ দেখে বাসওয়ালাগুলো একবার ঠেলে দিত, এদিক ওদিক করতো। তো আগে যেভাবে সেটা সমস্যা ছিল, বাসে যাওয়া আসা, ছেলেগুলো এই কলেজে ছেলেগুলো উঠবে, এই দাদু একটু সরে যা, এরকম বিভিন্ন রকম কথা ছিল। এখন তো মোটামুটি আপডেট হয়ে গেছি, মানে সকলের কাছে গাড়ি চলে এসছে প্রচারের জন্য, ভগবান সব ব্যবস্থা করে দিচ্ছেন, এখনও বিশেষ সমস্যা নেই। আগে যখন আমরা যেতাম তখন বিশেষ করে আমাদের মায়াপুর থেকে, মায়াপুর নামহট্ট ডিপার্টমেন্ট থেকে আমাদেরকে 1500 টাকা দেওয়া হতো 3 মাসের জন্য। আর এখন এক একটা গাড়িতে আমরা খরচ করছি প্রতি মাসে 17-18 হাজার টাকা খালি তেল খরচ হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন প্রচার আর তখনকার প্রচার, তখন একটা স্নেহ সৌহার্দ্য ভাব ছিল ভক্তদের মধ্যে, এত যান্ত্রিক যুগ ছিল না, আর আমাদের বেশি ভক্ত ছিল না, যার ফলে ভক্তের বাড়িতে যাওয়া আসা, তাদের সাথে মেলামেশা। আর এখন খালি চুম্বক চুম্বক, একদিনে 2টা 3টা প্রোগ্রাম করা, যে লোকেরা সেইভাবে একটা তাদের মধ্যে মেলামেশা নেই। তবুও নেটের মাধ্যমে এইভাবে এই আজকের যুগে এই যে নেটের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় স্প্রেড করছি, সকালে বিকালে রাত্রিতেও এইভাবে চলছে মোটামুটি। কালকে আমাদের সম্মেলন, প্রায় এই পূর্ব এবং উত্তর ওড়িশা থেকে 1500 ভক্ত এখানে আসবে এবং 3 দিনের সম্মেলন চলতে থাকবে, 11, 12, 13, এই হিসাবে চলছে।
বাহ। তো প্রভুকে আমি দেখেছি বেশিরভাগ জায়গায় যে প্রভু উড়িষ্যাতে যখন পরিক্রমা হয়, পুরী পরিক্রমা, শ্রীক্ষেত্র পরিক্রমা, প্রভু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ওখানে করে। প্রভুর কাছ থেকে আমি শুনবো পরিক্রমা সম্পর্কে, কারণ সামনে আসছে পরিক্রমা আবার।
পরিক্রমা তো নবদ্বীপ পরিক্রমা, <laughs> যাই হোক, পরিক্রমার সময় যেহেতু আমরা অ্যাকচুয়ালি হার্ডওয়্যার ডিপার্টমেন্টে, সফটওয়্যার ডিপার্টমেন্ট না, <laughs> অর্থাৎ বিভিন্ন প্রকারের ভারী ভারী সেবা বা যে কোনো একটা চ্যালেঞ্জমূলক সেবা, সেইগুলো বিশেষ করে আমাদেরকে নিয়স্ত করে থাকেন। এইখানে থাকলেও গৌরাঙ্গ মহারাজ বিশেষ করে এই যে প্রসাদের এদিক ওদিক এরি ফেরি ইস্যু করা বা সার্ভিস ইস্যু দেখা, এসব করার জন্য, কখনো রেজিস্ট্রেশন আদি করার জন্য। আর শ্রীক্ষেত্র পরিক্রমার পুরো উপরে আমাদের উপরে দায়িত্ব থাকে। কেন শ্রীক্ষেত্র পরিক্রমা সারা বাংলা জুড়ে প্রায় এখন যাচ্ছে 6000 লোক, কিন্তু আগে যেত 2500 লোক, তাতে আমাদের মায়াপুর ফুল ম্যানেজমেন্ট টিম চলে যেত।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওখানে আমরা মাত্র 3-4 জনে সেই একই 3000 3500 লোককে আমরা অ্যাডজাস্ট করতাম। যাই হোক, সেটা একটা আলাদা অভিজ্ঞতা। আর এখনও আমাদের উড়িষ্যায়ও সেইভাবে আমরা সব কিছু দেখাশোনা করি, এইরকম চলে মোটামুটি। পরিক্রমায় সেটা আলাদা অনুভূতি, কেননা বিভিন্ন রকমের একে হাড় সেবা, এক সফটওয়্যার সেবা, মাইন্ডে সেবা, এখন বিভিন্ন রকমের সেবা থাকে।
তো এই বছর শ্রীক্ষেত্র পরিক্রমা কবে পড়ছে?
আচ্ছা, এই বছর শ্রীক্ষেত্র পরিক্রমা অ্যাকচুয়ালি ডেটটা আমি ভুলে গেছি, কিন্তু এই বছর একটু ফাস্ট পড়ে যাচ্ছে।
আচ্ছা,
শ্রীক্ষেত্র পরিক্রমা আমি ডেটটা দেখে বলে দেবো।
ওকে।
হরে কৃষ্ণ,
তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে।
জয়।
প্রভু আমাদের উড়িষ্যা জেলায় প্রচার করে, আর প্রভু খুব না হ্যাঁ মানে উড়িষ্যা রাজ্যে প্রচার করে, তার সাথে বাংলার অনেক জায়গাতেই প্রচার করে।
ওড়িশা খালি জেলা, একটা জেলা না 30টা জেলা আছে।
তো অসংখ্য ধন্যবাদ প্রভুকে। প্রভু সময় বের করে আমাদেরকে তার গুরুত্বপূর্ণ যে অভিজ্ঞতা শেয়ার করেছে আপনাদের সাথে। প্রভু অসংখ্য ধন্যবাদ। হরে বল, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয়।